আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দেশ ও বিদেশ থেকে যারা আমার ভিডিওগুলো দেখছেন, সবাইকে আমি আবারও সালাম জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। যারা আমার ভিডিওগুলো দেখছেন, আপনাদের উদ্দেশ্যে বলতেছি, আমি এত সুন্দর করে লেখা লিখি বা ভিডিও করি, আপনারা লাইক কমেন্ট শেয়ার করেন না। আমার সামনে যে ভিডিওটা আসে, আমি প্রত্যেকটা ভিডিওর মাঝে সাপোর্ট করি, শেয়ার করি। আর যদি বিশেষ কোনো জরুরিতে পারি না, আমি একটা লাইক হইলে দিই। আচ্ছা বলেন তো, সবাই তো ভিডিও করেন একটা আশা নিয়ে, আমার কি অপরাধ? আমার ভিডিওগুলো আপনারা দেখেন, দেখেন সবাই, কিন্তু সাপোর্ট করেন না কেন ভাই বোনেরা? আমরা যদি সবাই মিলেমিশে কাজ করি তো সবাই এগিয়ে যেতে পারাম। কেন আপনারা আমার ভিডিওকে সাপোর্ট করেন না আমি জানি না। আমি যে কি দোষ করছি, কি অপরাধ করছি, আমি নিজেও জানি না। পাশে আছি, পাশে থাকবেন, একসাথে সবাই চলি। আরেকটি কথা হলো, বিনা অপারেশনে নাকের পলিপাস ও পাইলস নির্মূল করা হয়। যারা চিকিৎসা নিতে ইচ্ছুক, আমার স্ক্রিনে যে নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। আর সবাই একটু সাপোর্ট করবেন, সবাই এগিয়ে যান। আমি দোয়া করি সবাই এগিয়ে যান, আমাকেও সুযোগ দিবেন। আপনারা কেন যে দেখেন কিন্তু সাপোর্ট করেন না, আমি এটা আমার কাছে খুব কষ্ট লাগে, অনেক কষ্ট লাগে। প্লিজ আপনারা দয়া করে আমার লেখা বা ভিডিও যদি দেখেন একটু সাপোর্ট করেন। আমি আর কি বলবো বলেন, আমার আর মুখের কোনো ভাষা নাই যে আপনারা কেন যে আমারে সাপোর্ট করেন না, আমি নিজেও জানি না। আচ্ছা, পরবর্তী ভিডিওতে আরও কিছু বিস্তারিত জানাবো। ভিডিও এখনই অনেক বড় হয়ে গেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।